নমস্কার। যাদের মিথুন রাশি অথবা লগ্ন, তাদের রোহিণী নক্ষত্রে প্রবেশ আপনাদের সপ্তমপতি ও দশমপতি হওয়ার ফলে কী ধরনের ফল লাভ করবেন? 67 দিন ধার করে ঘি খাওয়ার মতন পরিস্থিতি তৈরি হতে চলেছে। কী ধরনের জীবনযাত্রা চলবে, কী ধরনের ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে, আপনাদের সাথে, সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোকপাত থাকবে আজকের প্রোগ্রামটিতে। জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন আর পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। বৃহস্পতি মিথুন সাপেক্ষে সপ্তমপতি ও দশমপতি হয়ে দ্বাদশে অবস্থানরত। বৃহস্পতি কবে রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে? 13ই জুন 2024। কতদিন থাকবে? 20 আগস্ট 2024। তাহলে এই যে 67 দিন, এই 67 দিনের গোচর ফল আজকে আলোকপাত করতে চলেছি। এবার দেখুন, শুধুমাত্র বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করাকে কেন্দ্র করে হবে তা কিন্তু নয়, সামগ্রিক গোচরকালীন ট্রানজিটকে ভিত্তি করে আলোকপাত থাকবে। সেই সাপেক্ষে দেখুন, লগ্ন বা রাশিতে শুক্র অবস্থান, আপনার যেটাই হোক, আপনার যদি মিথুন রাশি হয় সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ দেখবেন। শুক্র আছে, চতুর্থে কেতু থাকবে, নবমে ভাগ্যপতি ভাগ্যস্থান আছে, মূল ত্রিকোণে শশযোগ নির্মাণ করে বৃহস্পতি নক্ষত্রে, দশমে রাহু আছে, একাদশে সক্ষেত্রে মঙ্গল তার মূল ত্রিকোণে মেষে রয়েছে, দ্বাদশে রয়েছে কে? বৃহস্পতি রোহিণী নক্ষত্রে 13 তারিখে প্রবেশ করবে। রবি রয়েছে, রবি কিন্তু 15 তারিখে আপনাদের রাশি বা লগ্নতে প্রবেশ করবে। বুধ 14 তারিখে রাশি বা লগ্নতে প্রবেশ করবে, তাই তো? এবার রোহিণী, যে আমি এখন যে বিষয়টা বলবো সম্পূর্ণ তার উপর ভিত্তি করেই আলোকপাতটি থাকবে, ভুল করেও এটা স্কিপ করবেন না। রোহিণী কোন বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে আমি এক এক করে বলছি, তার উপর কিন্তু পুরো প্রোগ্রামটি থাকবে। রোহিণী সুন্দর, রোহিণী প্রেম, রোহিণী উত্থান, যে কোনো ব্যাপারে জন্যে রোহিণী দরকার। অর্থাৎ যে কোনো কার্যের জন্য, যে কোনো সুন্দর বা যে কোনো শুভ কার্যের জন্য রোহিণীকে অবশ্যই কিন্তু দরকার। রোহিণী আমাদের উৎকৃষ্টতা, রোহিণী নিপুণতা, কি করে? নিপুণতা, নিপুণতা। রোহিণী সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা বা সৃষ্টিকর্ম। রোহিণী পরিপাটি, কি করে? পরিপাটি। এই যে বললাম, এতগুলো বললাম, রোহিণী সুন্দর, রোহিণী প্রেম, রোহিণী যে কোনো কাজের জন্য রোহিণীকে দরকার, রোহিণী উৎকৃষ্টতা, রোহিণী উত্থান, রোহিণী দক্ষ, রোহিণী সেনাপতি, রোহিণী নেতৃত্ব, রোহিণী স্থির, রোহিণী প্রেম, প্রীতি, কাম, মোহ, জাগতিক বিষয়টা, রোহিণী সৌন্দর্যের প্রতি প্রিয়, রোহিণী বিলাস বহুল বিলাসিতা এবং 27টি নক্ষত্রের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ নক্ষত্র যা চন্দ্রের সবথেকে প্রিয় হচ্ছে রোহিণী। সেই কারকতাযুক্ত নক্ষত্রকে বৃহস্পতি প্রবেশ করছে, বৃহস্পতি নিচ্ছে সে কারকতা প্রবেশ করছে। এই 13 থেকে 20 তারিখ পর্যন্ত থাকবে। এরপরে বৃহস্পতি বক্রি হবে, তখন আবার বৃহস্পতি কৃত্তিকায় ঢুকবে, আবার বছর শেষের দিকটা বা ওই বছর প্রথম দিকটা আবার রোহিণীতে আসবে, সেটা পরে আলোকপাতে বলা হবে। এবার রোহিণী কিওয়ার্ডটা কি? কিওয়ার্ডটা হচ্ছে সুন্দর। কিওয়ার্ড, প্রত্যেকে কিওয়ার্ড থাকে, কিওয়ার্ড থাকে সুন্দর। রোহিণীকে কে রোল প্লে করে? শুক্র চন্দ্র রোল প্লে করে রোহিণী নক্ষত্রটাকে। রোহিণীর যে অধিপতি বা দেবতা হচ্ছেন ব্রহ্মা বা সৃষ্টিকর্তা। তাহলে এর উপর ভিত্তি করে এখন এই আলোকপাতটি সম্পূর্ণ আকারে থাকবে। আর বারবার বলছি, এটা কিন্তু ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী শেষ কথা বলবে, বারবার বলছি, এটি আপনাকে পথ দেখানো, সঠিক পথ দেখানো একটা প্রোগ্রাম। আপনি আগামী দিনে কি কর্ম করবেন আর কি কর্ম করবেন না, তার একটা সঠিক দিক নির্দেশক রূপে প্রোগ্রামটি করতে চলেছি। কাউকে ব্যক্তিগত উদ্দেশ্য করে একদমই নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা দেখুন। আর তার আগে একটু বলি, মিথুনটা হচ্ছে ডুয়ালিজম। তাই জন্য মিথুন একটা সাইন হচ্ছে কি বলুন তো, একটা নারী একটা পুরুষ একই সাথে আলিঙ্গন বা একই অপরের সাথে রয়েছে।
তাহলে ডুয়ালিজম থাকার যে কোনো বিষয়ে দোটানা থাকলে সেই মানুষটির অন্তঃস্থলে দ্বন্দ্ব সৃষ্টি হয়। মিথুন রাশির এটা একদম সহজাত। আপনার মিথুন রাশি হতে পারে, লগ্ন হতে পারে, আপনি নিজেই বলুন না, দ্বন্দ্ব শিকার হন, মানে এটা করব না ওটা করব, এই ভাবলেন এটা করব, পরে ভাবলেন না এটা করব না ওটা করব। তাহলে এইটা করলে কিন্তু দ্বন্দ্ব অন্তঃস্থলে সৃষ্টি হবে। যাই হোক, এবার কি শুক্র থাকবে 26 দিনের জন্য, 12 তারিখ থেকে বুধ ঢুকে যাবে। দেখবেন আপনাদের ভিতরে অত্যন্ত এবং ভীষণ পরিমাণে জাগতিক ইচ্ছে, ডিজায়ার বৃদ্ধি ঘটবে। বিলাসবহুল বা বিলাসিতাপূর্ণ মনোভাব সৃষ্টি হবে। এটা চাই ওটা চাই, যে কোনো সৌন্দর্য দেখার কারণে, ধরুন আপনারা কোথাও মার্কেটে গেলেন বা শপিং মলে গেলেন, দেখছেন একটা আপনার পছন্দ যে হলো, আপনার পছন্দ হয়ে গেল, আপনি কি করবেন, ওইটা কিনে ফেলবেন। ওটা আপনার দরকার নেই কিন্তু কিনে ফেলবেন। তাই যে কোনো সৌন্দর্যের প্রতি আপনাকে মোহমিত করবে। তাহলে এই মোহমিতর ফলে কি হতে পারে নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনার ব্যয় বৃদ্ধি ঘটবে। গেল কথাবার্তার জায়গাটা কিন্তু খুব, দ্বিতীয় যেহেতু মঙ্গলের দৃষ্টি আছে, আবার রাহুর দৃষ্টিও আছে, তাই তো? তা কথাবার্তা এবং তার উপর দিয়ে রবি ঢুকে যাবে, বুধ ঢুকে যাবে, ইগোজনিত কারণে, অহমিকার কারণে কথাবার্তার জায়গাটাও কিন্তু সঠিকভাবে মাধুর্যতা আনতে হবে। এবার এখানে তাহলে বলবেন যে সবাই তাহলে কি একই রকম ফল পাবে? না, যাদের হরস্কোপে রোহিণীটা বধ প্রত্যয় নিধন এরকম ভাগ দিয়ে, দেখুন লিখে দিচ্ছি কিন্তু বারবার করে, বধ প্রত্যারি নিধন, এই ভাগ দিয়ে যদি পাস করে তাহলে তারা কিন্তু সেই যে ভালো ফলটা সেটা পেতে অনেকটাই সমস্যা হবে। যাদের সাধক মিত্র অতিমিত্র ভাগ দিয়ে পাস করছে নবতার চক্রমে, তারা অত্যন্ত ভালো ফল পাবে। প্রেম প্রীতি মোহ এগুলোর প্রতি টান আপনাদের অত্যন্ত চলে যাবে, ভ্রমণ করার ইচ্ছে জাগরণ ঘটবে। এছাড়াও যারা যারা আধ্যাত্মিক মার্গের ব্যক্তি রয়েছেন, যারা ঈশ্বর সাধনার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু সেই দিকটা টান অত্যাধিক পরিমাণে চলে যাবে। তার একদিকে হচ্ছে কি জাগতিক ইচ্ছাটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি করছে, আবার উল্টো দিকে অজাগতিক ইচ্ছাটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি ঘটাচ্ছে। এইরকম পরিলক্ষিত হবে 13 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। সুতরাং আপনাকে নিজের সিদ্ধান্তটাকে সঠিক রেখে এগিয়ে চলতে হবে, স্থির থাকতে হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো বুক নিয়ে খুবই সাবধান, মিডিল অ্যাবডোমেন থেকে উপর দিকটা খুবই সাবধান, অর্থোপেডিক আর্থারাইটিস বিষয় নিয়ে খুবই সাবধান, নার্ভ বিষয় নিয়ে খুবই সাবধান, সাইনাস বা ঠান্ডা জাতীয় বিষয় থেকে খুবই সাবধান। এছাড়াও বলতে পারি পায়ের লিগামেন্ট বা পায়ের হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত যে কোনো প্রকার শারীরিক আঘাত যদি মনে হয় তাহলে অবশ্য সচেতন থেকে, আর রোগগুলো মনে হলে বিশেষ করে বলবো হার্ট, এই বুকের সাইড, এখানে যেহেতু কেতুর অবস্থান রয়েছে আপনার এই জায়গাটা চতুর্থভাবে, তো আপনার হার্ট বা বুকের এই সাইডটা কিন্তু ভীষণভাবে কিন্তু সচেতন থাকতেই হবে। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এখানে সাময়িক সময়ের জন্য, হ্যাঁ সাময়িক সময়ের জন্য বিবাহের যোগ কিন্তু তৈরি হচ্ছে, বিবাহের যোগ কিন্তু কার কতটা হবে সেটা তার হরস্কোপটি শেষ কথা বলবে। তারপরে এখানে আপনার জীবনে নতুন কেউ প্রবেশ করতে পারে, সেটা আপনি একজন ফ্রেশ, তাহলে আপনি হয়তো প্রেম প্রীতির জন্য কেউ হয়তো আপনার জীবনে প্রবেশ করবে, কোনো ভালো বন্ধু হিসেবে আপনার জীবনে কেউ প্রবেশ করবে, অথবা আপনি সাংসারিক জীবনযাপন করছেন, বিবাহিত জীবনযাপন করছেন, কিন্তু আপনার হরস্কোপে শুক্রটা কোনো কারণে মঙ্গল রাহুযুক্ত অবস্থায় রয়েছে, দ্বৈত চরিত্রে রয়েছে, দ্বন্দ্বভাবে রয়েছে, তাহলে কিন্তু অবৈধ বা এক্সট্রা অ্যাফেয়ার সম্পর্ক জড়িয়ে পড়তে পারেন। কারণ আপনার মধ্যে অত্যন্ত কামনা বাসনা, আর যেহেতু রোহিণী প্রেম প্রীতি মোহ ও আপনাকে দিয়ে করাবে, তাহলে কি হবে, ওইটার প্রতি যখনই টান চলে যাবে, যে দ্বাদশে যেহেতু রয়েছে, তাহলে আপনার ব্যয় করাবে। কি ব্যয় করাবে? মনের ব্যয় করাবে, অশান্তি পরিপূর্ণ করে তুলবে সংসার জীবনটা, সেটা কিন্তু একদম করবেন না। গেল। এছাড়া বলতে পারি সাময়িক সময়ের জন্য হলেও পরিবারের ভিতর কিছুটা ব্যালেন্স আসতে পারে একটা পিসফুল টাইমের, যেহেতু ফোর্থে কে বৃহস্পতি দৃষ্টি করে বসে আছেন এবং শুক্র আপনার লগ্ন রাশিতে উপস্থিত থাকবে, বুধ ঢুকে যাবে, তাহলে সে উল্টো দিকে সপ্তম দৃষ্টি করবে, সপ্তম পতি রোহিণী নক্ষত্র নিয়েছে, তাহলে সুন্দর একটা বাতাবরণ কিন্তু অবশ্যই পাবেন। কিন্তু কারা পাবেন না, শত চেষ্টা করেও তারাই পাবেন যাদের রোহিণীটা বরপতা নিধন দিয়ে পাস করছে নবতা চক্রমে, তারা কিন্তু পাবেন না। গেল। এছাড়াও পরিবারের আপনার সন্তান সন্ততি নিয়ে যে ডিপ্রেশন, হতাশাগ্রস্ত হয়েছিলেন, সেই জায়গাটা কিছুটা আপনাকে ব্যালেন্সের জায়গা আনবে বা তাদের উন্নতির পথ দেখাবে বা তাদের অগ্রগতি হবে। কিন্তু যেহেতু পঞ্চমে মঙ্গলের দৃষ্টি একটা আছে, পঞ্চমপতি শুক্র চলে গেছে, শুক্রের এই পঞ্চম থেকে নবমে, তাহলে সন্তানের উচ্চশিক্ষার জন্য কিন্তু ভালো ভালো কোনো বিশ্ববিদ্যালয়, ভালো কোনো প্রতিষ্ঠানে তিনি ভর্তি হতে পারেন, বা আপনার সন্তান কেরিয়ারের ক্ষেত্রেও ভালো অগ্রগতি অনেকটা সুইটেবল। হয়তো আপনি বয়স্ক মানুষ, আপনার সন্তান আছে, সে চাকরি করতেও বেকার হয়ে গেছে, দেখে নতুন করে চাকরি পেয়ে গেল কোনো কোম্পানিতে, বা কোনো সরকারি চাকরির চেষ্টা করছে সেক্ষেত্রেও পেয়ে গেল। কিন্তু সরকারি চাকরির জন্য যে ডিসিপ্লিন, যে একাগ্রতা, যে পড়াশোনা করা দরকার, সেটা কি করছে? সেটা করা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। ভাগ্য তখনই সায় দেবে যখন আপনি ভাগ্যের জন্য চেষ্টা করছেন, ভাগ্যটাকে সুপ্রসন্ন করার জন্য লড়াই করছেন, পরিশ্রম করছেন, অধ্যবসায় করছেন, এবং তার সঙ্গে 1 2 6 10 9 11 11 এর কম্বিনেশন অবশ্যই রবি, অবশ্যই শনি বৃহস্পতি, অবশ্যই আপনার কে শুক্র ভালো থাকতে হবে। যদি থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু চাকরি পাবেন। গেল। এরপরে হচ্ছে এখানে বলতে পারি সংসার জীবনের ক্ষেত্রে জমি জমা সংক্রান্ত বিষয়ও অনেকটা ভালো ফল দেবে। আপনি বাড়ি কিনতে পারেন বা বিক্রি করতে পারেন, কিন্তু হ্যাঁ, বাড়ি কেনা বাড়ি বিক্রি করার ক্ষেত্রে কাগজপত্র অবশ্যই দেখে নেবেন, বাবার বলতে দেখে নেবেন, কারণ দেখুন মঙ্গলটা কেতু নক্ষত্র থাকবে, তারপরে দেখুন শনির্দিষ্ট মঙ্গলের উপর একটা আছে, অতএব সেই জায়গাটা কিছুটা একটা সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। এছাড়া ভাই বোন সংক্রান্ত বিষয় নিয়েও একটা সমস্যা হতে, কারণ তৃতীয় স্থানে শনির্দিষ্ট একটা আছে এবং আপনার চতুর্থে কেতুর অবস্থান রয়েছে, তাহলে কিন্তু ভাই বোন দেখার জন্য মঙ্গলকে ভাতৃকারক গ্রহ বলা হয়, তাই কেতু থেকে মঙ্গল অষ্টমে রয়েছে, আবার এর থেকে মঙ্গলের উপর শনির দৃষ্টি একটা আছে, তাহলে ভাই বোন সংক্রান্ত বিষয় কিন্তু কিছুটা নেগেটিভিটি আছে। এখানে কিন্তু বলা যেতে পারে মিথুনের কিন্তু আপনার পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গ এরা কোনো কারণে এই সময়টা এমন কোনো কর্ম করা শুরু করছেন যে কর্মটা সমাজের চোখে হয়তো ঠিক নয়, হয়তো তখন সেখান থেকে কিছু লাভবান হচ্ছেন, কারণ দশমপতি কে? বৃহস্পতি, দ্বাদশে আছে রোহিণী নক্ষত্র নিয়ে, মানে বিলাসিতাপূর্ণ জীবনযাপনে করার জন্য অনেক কিছু, অনেক জাগতিক বিষয় আপনার করতে হবে। দ্বাদশে রয়েছে শুক্রের ঘর, কালপুরুষের দ্বিতীয় ধন দৌলত তার ঘরে, এবং দশমে কে রয়েছে? রাহু রয়েছে, নবমে কে রয়েছে? শনি রয়েছে। তাহলে আবার দেখুন নবম দশম একাদশে পরপর তিনে দেখুন কি প্ল্যানেট বসে আছে, নিজে দেখুন শনি রাহু মঙ্গল। তাহলে এমন কোনো কর্ম আপনার পিতা বা পিতৃতুল্য পিতা বর্গে যে কোনো ব্যক্তি ওই সমতুল্য তারা করছেন, যেটা কিন্তু হঠাৎ কিন্তু যদি আপনার বা আপনার পিতার হরস্কোপে রোহিণী নক্ষত্রটা কোনো কারণে বধ প্রত্যয় নিধন দিয়ে পাস করে থাকে, তাহলে কিন্তু আইনি সমস্যাও ফেস করতে হতে পারে। সাবধান থাকুন, করবেন না। একে তো শনি রয়েছে কোথায় না নবমে, সে কিন্তু পছন্দ করে না। ব্যাস, এর পরেরটা হচ্ছে এখানে সংসার জীবনের ক্ষেত্রে ভ্রমণ করার যোগ রয়েছে, পিতা মাতা সবাইকে নিয়ে, পরিবার মিলে। অতএব সংসার জীবনের ক্ষেত্রে আরও প্রভূত ভালো ফল অবশ্যই পাবেন। আগের থেকে পিসফুল, আগের থেকে কিছুটা উন্নতি, কিছুটা ভালো ফল আপনারা অবশ্যই রোহিণী নক্ষত্র বৃহস্পতি প্রবেশ করার ফলে কিন্তু লাভ করতে চলেছেন। কে কতটা করবেন সেটা তার হরস্কোপ শেষ কথা বলবে। হ্যাঁ, আপনি কি সংসার জীবন নিয়ে, আপনি কি সন্তান নিয়ে, আপনি কি কেরিয়ার নিয়ে, আপনি কি পড়াশোনা নিয়ে, আপনার সন্তানের সন্তান নিয়ে, আপনি কি মন মানসিকতা নিয়ে, ধার দ্বারা ঋণগ্রস্ত বিষয় নিয়ে, ধার দ্বারা যখনই বললাম তখনই বললাম যে ধার করে ঘি খাবেন না। পরিবারের যে কোনো হয়তো পরিবারে একটা এসি দরকার, কিন্তু আপনার সামর্থ্য এসি কেনার ক্ষমতা নেই, কিন্তু এই সময়টা কি হবে, আপনি ধার করে ঘি খাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে। মানে এসি কিনবেন লোন ধার দেনা করে একাকার করে, না দরকার নেই, একটু কষ্ট থাকুন না। যদি আপনি এখন ধার দেনার মতো জড়িয়ে পড়েন বা এর মোহে, কামনা বাসনার মোহে অত্যন্ত পরিমাণে জড়িয়ে পড়েন, তার প্রভাবটা কিন্তু, ফল কিন্তু আপনাকে এই বছরের শেষের দিকটা পেতে হবে, এটা মাথায় রাখবেন। তারপরে কি হতে পারে, এছাড়াও আপনারা কর্ম নিয়ে, ব্যবসা নিয়ে, কেরিয়ার নিয়ে, পদোন্নতি নিয়ে, রাজনৈতিক ব্যক্তিবর্গ নিয়ে, যে কোনো সমস্যা যদি আইনগত সমস্যা নিয়ে যদি প্রচণ্ড পরিমাণে যদি সমস্যাগ্রস্ত হয়ে থাকেন, তাহলে প্রপারলি ব্যক্তিগত জন্মকুণ্ডলী, পাম ও নিউমোলজি বিচার করা প্রয়োজন রয়েছে। যদি মনে করেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার ও ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন আমি প্রতি শুক্রবার থাকি কলকাতার শোভাবাজার চেম্বারে। হ্যাঁ, প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। এছাড়াও আমার নিজ বাড়ি চাঁদপাড়াতেও আমি বসি। আপনারা অবশ্যই অফলাইন অনলাইনে কনসালটেন্সি নিতে পারেন প্রপারলি পেশাগত অনুযায়ী, কি যেহেতু আমি একজন পেশাদার অ্যাস্ট্রোলজার, এটাই আমার পেশা, একমাত্র পেশা। এরপরে আসি আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। আমি বলেছিলাম এই যে রোহিণী, তার কিওয়ার্ড, তার কিওয়ার্ড হচ্ছে কি, তার কিওয়ার্ড হচ্ছে কি সুন্দর।
এবং এর দেবতা কি? দেবতা হচ্ছে ব্রহ্মা। তাহলে এই দুটোর ভিত্তি করে দেখুন এবার কি বলছি, যেহেতু সুন্দর এবং ব্রহ্মা, ব্রহ্মা কি? সৃষ্টিকর্তা, সৃষ্টি। তাহলে যারা এখানে সৃষ্টিমূলক কর্মের সঙ্গে যুক্ত আছেন, কেউ হয়তো ছবি আঁকেন, কেউ হয়তো গান করেন, কেউ হয়তো নাচ করেন, কেউ হয়তো ফ্যাশন ডিজাইনার, কেউ হয়তো মেকআপ আর্টিস্ট, কেউ হয়তো বিউটিশিয়ান, কেউ হয়তো সুন্দর মাটির মূর্তি তৈরি করছেন ঠাকুরের, কেউ হয়তো সৌন্দর্যের উপরে কাজ করছেন, কেউ হয়তো beautician, beauty product, beauty parlour, boutique এই বিষয়ে কাজ করছেন, ব্যবসা করছেন, কেউ হয়তো যে কোনো সৃষ্টিমূলক কর্ম, লেখনী, এটাও সৃষ্টিমূলক কর্ম, স্ক্রিপ্ট লেখনী, চিত্রনাট্য তৈরি করা, অনলাইনে কোনো কাজ করছেন, অনলাইনে গ্রাফিক্স করছেন, অনলাইনে কোনো অ্যানিমেশন করছেন, যে কোনো সৃষ্টিমূলক আর্ট ওরিয়েন্টেড কর্মে যা যুক্ত তাদের অনেকটা ভালো ফল প্রদান করবে যদি রোহিণী নক্ষত্র আপনার সাধক মিত্র অতিমিত্র ভাগ দিয়ে পাস করে তবেই। তার সঙ্গে দশম দশা গ্রহগত অবস্থান D10 নবাংশে কেমন পোস্টিং রয়েছে বৃহস্পতির, কেমন পোস্টিং রয়েছে আপনার শনির, দেখতে হবে। তারপরটা আসি, এখানে যারা ব্যাংক রিলেটেড, অর্থনৈতিক রিলেটেড সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও শ্রীবৃদ্ধি ঘটাবে। যে কোনো রাজনৈতিক ব্যক্তির সঙ্গে যারা যুক্ত আছেন বা রাজনৈতিক পরিমণ্ডলের সঙ্গে আপনি কাজ করছেন, চাকরি করছেন, তারা একটু নিজেদের কথাবার্তা, একটু দাম্ভিকতা এগুলোকে ত্যাগ করতে হবে। গেল। এরপরে যারা এখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা যারা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার তাদেরও খুব ভালো হবে। যারা IT সেক্টরে চাকরির চেষ্টা করছেন পেতে পারেন, নতুন চাকরি যারা চেষ্টা করছেন তারাও পেতে পারেন। ব্যাংক, LIC, GIC এই রিলেটেড যারা চেষ্টা করছেন তাদের জন্য অবশ্যই ভালো হবে। কিন্তু হটকারিতা, হিসাব নিকাশের জায়গাটা ঠিক রাখবেন। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল বিষয়ে কাজ করছেন তাদের জন্য ভালো সময় অবশ্যই বলা যায়। চিকিৎসক, যারা অ্যাস্ট্রোলজার, যেহেতু এর আরেকটা পার্ট হচ্ছে আধ্যাত্মিকতা, অ্যাস্ট্রোলজার, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সংক্রান্ত রেকি যারা করছেন তাদের জন্য খুব ভালো। আধ্যাত্মিক দ্রব্য বিক্রি করছেন, ঠাকুরের মূর্তি, ঠাকুরের থালা বাসন, ঠাকুরের বস্ত্র, ঠাকুরের যে কোনো ঈশ্বর প্রদত্ত যে কোনো বা নবগ্রহ মূল, নবগ্রহ জেমস্টোন যারা বিক্রি করছেন তাদের খুব ভালো ফল কিন্তু এই আগামী 13ই জুন থেকে 20 আগস্ট পর্যন্ত দিতে চলেছে। তারপরে শনি বক্রি হওয়ার পরে, হ্যাঁ দেখুন শনি কিন্তু বক্রি হয়ে যাবে কিছুদিনের পরে, কিছুদিনের মধ্যে শনি বক্রি হয়ে যাবে। তখন হয়তো আপনার পরিশ্রমটা খুব বাড়বে, আপনার চাপটা খুব থাকবে, কিন্তু বিশ্বাস করুন অনেকটা আপনার শ্রীবৃদ্ধি ঘটাবে। আপনার সাবজেক্ট দশা দশা গ্রহ পজিশনে ঠিক থাকে, তা অন্যান্য সর্ববর্গে অন্যান্য জায়গায় শনির পোস্টিং ঠিক থাকে, আপনি ভালো কর্ম করেন, অসৎ কর্ম না করেন, অবশ্যই ভালো ফল আপনি লাভ করবেন।
ইভেন আপনার নাম যশও কিন্তু বৃদ্ধি ঘটবে। লাস্ট যে পয়েন্টটা আপনার অর্থনীতি বা অর্থের জায়গাটা, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, যে কোনোভাবেই হোক হঠাৎ চাকরি পাওয়ার যোগ রয়েছে। হঠাৎ অর্থের জায়গাটা বলতে পারি, শুধুমাত্র ধার করে ঘি খাবেন না, কারণ আপনার কি, আপনি যা ইনকাম, আপনি হয়তো 10 টাকা ইনকাম করেন, দেখবেন যে কোনো কারণ হিসেবে 100 টাকা ব্যয় হচ্ছে। তাই 10 টাকা ইনকাম করেন, 100 টাকা ব্যয় কী করে হলো? আসতেই পারে প্রশ্ন, আমি 10 টাকা ইনকাম করি তাহলে 100 টাকা ব্যয় হবে কি করে? অর্থাৎ ধার করে। কারণ দ্বাদশে কেতু রোহিণী নক্ষত্র নেবে, যে কোনো সামগ্রী যে কোনো জিনিস কেনার ফলে যে জিনিসগুলো আপনার প্রয়োজন নেই অযথা কিনে ফেলছেন আপনি, এমন কিছু হয়তো বাধ্য হয়ে কিনলেন বা যে কোনো কারণে হয়তো বাধ্য হয়ে কিনলেন, বা আপনি শৌখিনত্ব দেখা থেকে দেখনদারি বশত কিনে ফেললেন, যেটা আপনার আছে আবার ডবল কিনলেন, তাহলে কিন্তু আপনার ব্যয় অত্যাধিক বেড়ে যাবে। যেই বাড়ার ফলে ডিসব্যালেন্স হবে অর্থের জায়গাটায়, তা সামাল দিতে কিন্তু আপনাকে বেশ সমস্যার মধ্যে পড়তে হবে। আপনি যেটুকু আয় করেন চেষ্টা করুন 1 টাকা বা 50 পয়সা বা 2 টাকা, 10 টাকার মধ্যে 1 টাকা 2 টাকা সঞ্চয় করার। এইটা পরবর্তী সময় বছর শেষের দিকটা আপনার কাজে লাগবে, নয়তো আপনার প্রচণ্ড পরিমাণে মানসিক অস্থিরতা, মানসিক ডিপ্রেশন ঘিরে ধরবে। আরও বলা যায় তা আপনার হরস্কোপটি শেষ কথা বলবে। আরও কি কি ফল পাবেন সেটা আপনার হরস্কোপ থেকে উঠে আসবে। যদি মনে করেন তাহলে অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন। আমি অফলাইন ও অনলাইনে কনসালটেন্সি করে থাকি। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আর প্রতি শুক্রবার আমাকে পাবেন, প্রতি শুক্রবার আমাকে পাবেন কলকাতার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে অগ্রিম বুকিং অতি আবশ্যক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।